Secretary of Commerce. So you look at that.
বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর যুক্তরাষ্ট্র পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করার পর থেকেই নড়ে চড়ে বসে সরকার। মার্কিন বাণিজ্য দপ্তরের সঙ্গে দুই দফা আলোচনায় দর কষাকষি করেও ইতিবাচক ফল না আসায় উপায় খুঁজতে দফায় দফায় আন্তঃমন্ত্রণালয় সভা করেন বাণিজ্য উপদেষ্টা। এদিকে পাল্টা শুল্ক কমানোর পদক্ষেপে শুরু থেকে বেসরকারি খাত, অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞদের সম্পৃক্ত না করলেও শেষ পর্যন্ত তাদেরও দ্বারস্থ হয় সরকার। পাল্টা শুল্ক কমানোর দর কষাকষিতে বাংলাদেশের হাতে মাত্র এক সপ্তাহ সময় রয়েছে। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার বাণিজ্য উপদেষ্টা জানালেন, বাংলাদেশি রপ্তানি পণ্যের উপর মার্কিন শুল্ক কমাতে এখনও আশাবাদী বাংলাদেশ। দেশটির বাণিজ্য মন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে জানিয়ে বলেন, আমন্ত্রণ পেলেই যুক্তরাষ্ট্রে যাবে বাংলাদেশের প্রতিনিধি দল।
আমাদের কর্মকাণ্ড যথেষ্ট গতিশীলতার সাথে আগাচ্ছে। আমাদের করণীয় সম্পর্কে একটা পত্র দিয়েছি, জবাব এবং আমন্ত্রণ পেলে আমরা ইনশাল্লাহ নেগোসিয়েশন টিম আছে, আমরা সকলে একত্রে মিলে যাব। মনে হয়েছে যে আমাদের জন্য ভালো কিছু হয়তো ইনশাল্লাহ হবে।
শুক্রবার মার্কিন বাণিজ্য পরিদপ্তরের প্রতিনিধি দলের সঙ্গে একটি অনলাইন মিটিংয়ের কথা জানিয়ে তিনি বলেন, দেশের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কোনো চুক্তি হবে না।
বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ন করে আমরা কেন কাজ করব? সরকার কোনো লবিস্ট নিয়োগ করেননি। এখানে যে মানে কাঠামোর উপরে ঘটনাটা ঘটছে, এই কাঠামোতে লবিস্টদের করার কোনো কিছু আছে কিনা আমি ঠিক জানি না। আমরা একটা অনলাইন মিটিং হয়তোবা শিডিউল পাচ্ছি আজকালকের ভিতরেই, এবং এই অনলাইন মিটিংয়ের পরিপ্রেক্ষিতে আমরা আমাদের কর্মকাণ্ড, পরবর্তী কর্মকাণ্ড নিশ্চিত।
পহেলা আগস্টের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে এ নিয়ে আর বৈঠক না হলেও পরবর্তীতে আলোচনার সুযোগ থাকবে বলেও আশাবাদী বাণিজ্য উপদেষ্টা।
Thank you very much.
Prasun Ashis, Somoy Sangbad, Dhaka.